বাংলাদেশের ফেসিবাদের দোসর আওয়ামী লীগ এবং এই ফেসিবাদের উৎপাদন কেন্দ্র হচ্ছে আওয়ামী লীগ তাদেরকে বাংলাদেশে নিষিদ্ধের দাবিতে আমরা যখন আওয়াজ তুলছি তখন সেই আওয়ামী লীগকে পুনর্বহাল করার জন্য কেউ কেউ ষড়যন্ত্রে এবং বাংলাদেশের তাদেরকে নিষিদ্ধ করতে কোনো প্রকার সহযোগিতা করছে না আমি আজকের এই কারণে বললাম যে দীর্ঘদিন পর্যন্ত যে কথাটি বলতে চেয়েও বলিনি শুধুমাত্র ঐক্য রক্ষার্থে দেশ রক্ষার্থে দেশের মানুষের স্বার্থ বিবেচনা করে আমি সব সব সময় কথা বলতে সবসময় বোধ করি না কিন্তু ডক্টর আসিফ নজরুলকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলতে যে তার বাংলাদেশের আওয়ামী লীগ এখন পর্যন্ত নিষিদ্ধ হচ্ছে না যদি এই কথাটা আমার ভুল হয় আপনারা সংশোধন করে দিবেন কেন আমি এই কথাটা বলছি ডক্টর আসিফ নজরুল সাহেব যে আদর্শ লালন করেন যে মত লালন করেন যে চিন্তা লালন করেন এই চিন্তা দিয়ে বাংলাদেশের মানুষের রাজনীতিতে আপনি স্থান করে নিতে পারবেন না আপনি নিশ্চয়ই জানেন যে আপনাকে বাংলাদেশের মানুষরা দায়িত্ব দিয়েছে একজন বাংলাদেশের জুলাই বিপ্লবের পরে উপদেষ্টা হিসাবে আপনাকে দায়িত্ব দিয়েছে বাংলাদেশের জনগণের চাহিদাটা পূরণ করার জন্য আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের সংসদ নাই চেয়ারম্যান নাই মন্ত্রী নাই এমপি নাই কিচ্ছু নাই তার মানে এটার প্রমাণ হয় যে আমাদের এমপি মন্ত্রী এখন জরুরি না আমাদের চেয়ারম্যান থাকা এখন জরুরি না আমাদের জরুরি হচ্ছে এই মুহূর্তের জন্য এমার্জেন্সি যে বিষয় সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে আসিফ নজরুল সাহেবের একটি পোস্ট দেখলাম তিনি উল্লেখ করার চেষ্টা করছেন যে কেউ কেউ তাকে অভিযোগ দিচ্ছে যে তার ব্যাপারে সন্দেহ পোষণ করছে তিনি এই কাজটি তিনি যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সহযোগিতা করছেন না কিংবা তার যে পূর্বের একটি ভিডিও ভাইরাল হয়েছে সে ব্যাপারে উনি মতামত প্রকাশ করতে গিয়ে বলেছেন যে এটা ওনার দায়িত্বের মধ্যে পড়ে না আপনাকে দায়িত্ব কে দিয়েছে যে আইন মন্ত্রণালয়ের ওই আওয়ামী লীগের পাঁচ বছর ষোলো বছরের মতো আইনগুলো আপনাকে আপনার মতো করে চালানোর জন্য কেউ দায়িত্ব দিয়েছে এইখানে কি রেজওয়ানা সাহেবকে কেউ দায়িত্ব দিয়েছে পরিবেশ ঠিক করার আর এয়ারপোর্টের আপনার কি বলে হইসাল ঠিক করার জন্য আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে জুলাই বিপ্লবের রক্তের উপরে ভিত্তি করে আমরা এই জুলাই বিপ্লবের জন্য আন্দোলন করেছি দেশে বিদেশে আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে লড়াই করেছি সংগ্রাম করেছি আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে শুধুমাত্র এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্যই যদি এই আদর্শ বিশ্বাস না করেন যদি এটার উপরে আপনার আস্থা না থাকে তাহলে আপনার পদত্যাগ করা উচিত বেইমানি করা উচিত নয় আপনাদের একজন উপদেষ্টাকেও এখানে দায়িত্ব দেওয়া হয় নাই যে আপনি ওই রাস্তার পানি কেমন কালার হবে কোন জায়গায় কোন ময়লা ফেলাবেন কোথায় কো নি হবে এয়ারপোর্টের মধ্যে আপনার সাউন্ড বাজবে বাজবে না আপনি বলবেন এটা নিম্ন আদালতের কাজ উচ্চ আদালতের কাজ আর এক মন্ত্রণালয়ের কাজ এটা আমার এত কই ফিট আপনাদের কাছে কেউ চায় না আপনাদের কে এখানে বশানো হয়েছে বাংলাদেশের মানুষের মূল্যবোধ বোঝানোর জন্য আসিফ নজরুল সাহেব আমি বহুবার আপনাকে সমর্থন করে এই দেশের স্বার্থে জাতীয় স্বার্থে বহুদক্ষ করেছি কে কাজ ব্যর্থ হলাম আপনার স্ট্যাটাস দেখে যখন নিজে ভুল পথে আছেন তারপরে আবার নিজে আবার সেই ভিডিও মানে পোস্ট করে বোঝাতে চাচ্ছেন যে আপনি সহি আপনি সঠিক কাজ করছেন এত বুদ্ধিজীবী টুদ্ধিজীবী আমাদের দরকার নাই এত আমি প্রেমিক আমাদের দরকার নাই এত সুশীল টুশীল আমরা করি না আমাদের এগুলো গোনার টাইম নাই আমরা জনগণ পাঁচই আগস্টের যে জুলাই বিপ্লব হয়েছে এই জুলাই বিপ্লবের মূল চেতনা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আপনারা আইন কানুন দেখেন ওই মার্কা পায়না একটা দল জামাত ইসলাম ওই জায়গায় কি আপনি দেখেন আইন আর একজন ওই এটিএম আজহারুল ইসলাম এখন পর্যন্ত মুক্তি পায় না ওইখানে দেখেন আইন চরমনের পিছিয়ে মেয়র হয় না ওইখানে দেখেন আইন আর এই দিকে নিষিদ্ধ করা লাগবে ওই সময় দেখেন আইন সব ভাওতাবাজি দান্দাবাজি করার জন্য আপনাদেরকে এখানে কেউ বসায় নাই আপনারা এখানে বসেছেন স্টেট ফরওয়ার্ড বলে দিচ্ছি আপনি এই চেয়ারে বসেছেন আমাদের বাংলাদেশের জুলাই বিপ্লবকে ধারণ করে জুলাই এর যে গণপুদ্ধ হয়েছে বিপ্লব হয়েছে সেই বিপ্লবকে বাস্তবায়নের জন্য বসানো হয়েছে নাম আসতে আপনাদেরকে একটা পথ দেওয়া লাগে তাই পদ। একজন আইন মন্ত্রী একজন সমাজ কল্যাণ একজন অমুক তার মানে কি আপনি ওই সমাজ কল্যাণ নিয়ে বসে থাকবেন যদি তাই হয় তাহলে তো আমরা নির্বাচন দিয়ে যে কোনো মুহূর্তে সমাজকলা মন্ত্রী বানিয়ে দিতে পারি এমপি বানিয়ে দিতে পারি চেয়ারম্যান বানিয়ে দিতে পারি আমরা তা কেন করছি না আমরা করছি না যে আপনাদের মাধ্যমে এখন এই সংস্কারগুলো করা জরুরি ধান্দাবাজি করবেন অন্তত বাংলাদেশের এই সচেতন নাগরিকদের সাথে করবেন না আপনার একের মধ্যে ক্যাপাসিটি না থাকলে আপনি বলে দেন সংবাদ সম্মেলন করে এমন কিছু ভাব নেন মনে হয় যেন আপনারা বাংলাদেশের অনেক কিছু হয়ে গিয়েছেন হন নাই জনগণের ভালোবাসা না থাকলে জিরো হয়ে যাবেন শূন্য হয়ে যাবেন যেদিন দায়িত্ব ছাড়বেন সাধারণ নাগরিক আপনাদের দিকে একটু থুথো নিক্ষেপ করবে না এটা বাংলাদেশ আপনি দুই কুল রক্ষা করার চেষ্টা করিয়েন না আপনার হাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যে ক্ষমতা আপনি সেটা করবেন আপনি উপদেষ্টা পরিষদকে ইনফ্লুয়েস করবেন ক্ষমতায় আসার আগে মিষ্টি মিষ্টি কথা গল্প সব কিছু একেবারে এই করে দেব সেই করে দেব আওয়ামী লীগকে মনে এখন পর্যন্ত জাতীয় পার্টি ঘুরে বেড়াচ্ছে আমি আপনার অফিসে একদিন সাক্ষাৎ করতে গিয়েছিলাম কোনদিন আপনার কোন বিহেভিয়র মন্তব্য করে জাতির সামনে বলিনি ওদিনও আপনার অফিসে জাতীয় পার্টির লোকদেরকে আমি নিজ চোখে দেখে এসেছিলাম কোনদিন বলিনি দেশের স্বার্থে যে আপনাদের কাছে সবাই যাবে যাক না কিন্তু এখন পর্যন্ত এই সরকারকে যারা হুমকি দেয় তারা ক্ষমতায় থাকছে আরাম এসে আর আপনারা রাতের অন্ধকারে আপনি পাঠিয়ে দিচ্ছেন সাবেক আপনার কি বলে আপনার আব্দুল হামিদকে আর আপনি বলছেন এটা আমার আইনের মধ্যে পড়ে না একজন ব্যক্তির ব্যাপারে নিষেধাজ্ঞা থাকলে চলতেই পারে এত আইন টাইম হায়েব নামে হাসায়ব বাংলাদেশের আপনার চোখের সামনে থেকে একজন সাবেক রাষ্ট্রপতি চলে যাচ্ছে আর আপনি বলছেন আপনার মধ্যে এটা দায়িত্ব নাই এটা আপনি দায়িত্বের মধ্যে পড়েন না তাই আপনি কি চক্ষু বন্ধ করে শুয়ে থাকার জন্য আপনাদেরকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে নাকি সবগুলো আপনারা হচ্ছেন চেতনা বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করছেন পোষণ করছেন কোনো সন্দেহ নাই যে আজকের এই জনগণের যে যে উদ্দেশ্যে জুলাই বিপ্লব হয়েছে সব ধ্বংস করা শেষ করে দিয়েছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন আওয়ামী লীগের দোষের কারণে আমরা তো আওয়ামী লীগের জমি ঠকাইতে আসি নাই আমরা তো তার শত্রু না এই আওয়ামী লীগ তার নিজের কর্মের কারণে নিষিদ্ধ হবে এই আওয়ামী লীগ শেখ নিজ দায়িত্বে পালিয়ে গিয়েছে তার নেতা কর্মীদের পর্যন্ত একটা ভয়েস রেকর্ড তিনি রেখে যেতে পারেননি সেই নেতৃত্ব বাংলাদেশে আওয়ামী লীগ করতে পারে না দুই হাজার মানুষকে খুন করেছে পঞ্চাশ হাজারের অধিক মানুষকে আজকের কাতরাতে হচ্ছে হসপিটালে বেড়ে আজকের এই শাহবাগ সহ গতকালকে থেকে আমি রাজপথের বিভিন্ন জায়গায় গিয়ে বহুত মানুষের অভিযোগ শুনে এসেছি আয় আপনাদের জীবন ধ্বংস হয়ে যাবে অতি চালাকের গলায় ধরি বেশি বেশি চালাক মনে করবেন না একটি আদর্শ নিয়ে থাকেন করবেন না এখন পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিবন্ধন পায় অনেকে পায় অনেকে পায় না নির্বাচন প্রক্রিয়া নিয়ে এখন পর্যন্ত আপনারা বিভিন্ন ধরনের আলোচনা করেন এটা করেন সেটা করেন কিন্তু এখন পর্যন্ত খনিদের বিচার সঠিকভাবে হয় না আবার নিজেকে ভালো জাহের করার জন্য ফেসবুকে পোস্ট করেন আপনার এই গুনে পোস্টের কমেন্টস দেখেন নিচের এখন থেকে এক বছর আগের আপনার পোস্ট পোস্ট আর আজকের নিজে নিজেকে করুন চিন্তা করুন গবেষণা করুন যে আপনি কোথায় চলে গিয়েছেন আইন মন্ত্রণালয় পেয়ে ধরাকে সারা মনে করবেন না নিজেকে নিজের অনেক কিছু মনে করবেন না আপনার হাতে যদি লিমিটেশন থাকে সংবাদ সম্মেলন করে বলে দিন যে আমি এই দায়িত্ব পারবো না আমি চালাবো না আপনাকে কে বলেছে আইন মন্ত্রণালয় ধরে বসে থাকতে যদি কলে যায় সাহস থেকে থাকে আপনি আজকের পদত্যাগ করে জাতির কাতারে এসে দাঁড়ান বুদ্ধিজীবী সাজবেন যখন ক্ষমতা থাকবে না আর যখন ক্ষমতা থাকবে তখন আশেপাশে কাউকে মূল্যায়নই করবেন না আর চেনে না আপনারা জুলাই বিপ্লব যাদের কারণে হয়েছে আজকে তাদের কাকে মূল্যায়ন করেছেন বলেন গুটি কয়েকজন মানুষ ব্যতীত কোনো মানুষ এই সরকারের কোনো জায়গায় কোনো পরিবর্তন হয় নাই আপনার নিশ্চয়ই মনে থাকবে আপনার অফিসে এসে বলেছিলাম পাশাপাশি আমাদের সজিব ভাইয়া সাহেবের অফিসে গিয়ে বলেছিলাম যে পাঁচশো লোক দেশপ্রেমিকের তালিকা আপনারা করেছেন কিনা করে থাকলে তার মধ্য থেকে অ্যাম্বাসডার গুলো ঠিক করেন বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন অফিস আদালতের সর্বোচ্চ পদগুলোতে তাদেরকে নিয়োগ দিন দিতে পারেন নাই আইন টাইম দেখাতে গিয়ে আসলে আইন তো না মূলত আওয়ামী প্রেম মূলত ওদের সাথে আপনার সম্পর্ক রক্ষার জন্য এই দুই চারিতা করে জাতিকে আজকের বিভ্রান্তির মধ্যে ফেলেছেন আসিফ নজরুল সাহেব আমার কোন স্বার্থ নেই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমার স্বার্থ একটাই উদ্ধার হয়েছে আমি আজ বাংলাদেশে বসে কথা বলছি কিন্তু আমি দশ পয়সা জুলাই বিপ্লব দিয়ে আমার জীবনের কোন পরিবর্তন করার জন্য কিছুই হয় নাই আমি নিঃস্বার্থ রাজনীতি করছি নিঃস্বার্থ কথা বলছি স্বার্থ যদি রক্ষা করতাম তাহলে আমি আমার নিজ দলের দালালি করতে পারতাম স্রোতের বিপরীতে চলে দেশের মানুষের যেটা চিন্তা সেই নিয়ে কথা বলছি ধান্দাবাজি করবেন আমাদের সাথে করবেন না পোস্ট করবেন মনে করবেন যে এই পোস্ট শুধু মূর্খ মানুষরাই পড়ে না ভদ্র সজ্জন মানুষরাও পোস্ট পড়ে আপনার কোন পোস্ট কোন ইঙ্গিতে বুঝান সেটাই দেশের মানুষ ভালো করেই জানে আরও কয়েকদিন আগে বহু যখনই কোনো সাংবাদিক প্রশ্ন করে কোনো কিছু জিজ্ঞেস করে আস্তে করে বলে দেন যে এটা আমার দায়িত্ব এই জায়গায় কি জন্য এখানে বসে চা কফি খাবেন আর ওই নির্দিষ্ট মন্ত্রণালয়ের জন্য হয়েছে শুধু একটি জন্য যে একজন আইন মন্ত্রী হবে একজন ওই তথ্যমন্ত্রী হবে একজন অমুক হবে কিন্তু এর মানে এই নয় যে আপনারা যে কয়েকজন ব্যক্তি আছেন আপনারা যৌথ সিদ্ধান্ত নিতে পারবেন না এমনটা নয় আপনারা বসবেন আপনারা কথা বলবেন আমরা তো চল্লিশটা দাবি তুলি নাই আমাদের মূল প্রধান দাবি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এরপরে হচ্ছে আওয়ামী লীগের সকল দোষরদেরকে যারা খুনের সাথে সম্পৃক্ত অন্যায় করেছে তাদেরকে আপনার বিচার নিশ্চিত করতে হবে এরপরে হচ্ছে আপনি সংস্কার করে একটি সুষ্ঠু ধারায় নির্বাচন দিয়ে চলে যাবেন চেয়ারের মজা লেগেছে তাই তো আমি অনেকের মতো খারাপ ভাষায় আপনাকে অনেকবার বলতে চেয়েও বলি নাই দেশের স্বার্থে জাতির স্বার্থে আমি এখনো উপদেষ্টা মন্ডলের শুভকামনা করি কিন্তু আপনার আমার কাছে ক্লিয়ার হয়েছে আমি বুঝতে সক্ষম হয়েছি কোনো অবস্থায় এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিন্দু মাত্র ইচ্ছা আপনাদের নাই এখন বলতে পারেন দল যারা করে রাজনীতি যারা করে তারা কি নিষিদ্ধ চায় কিনা আরে তারা চায় বা না চায় তাদের সিদ্ধান্ত জনগণ দেখিয়ে দিবে ব্যালটের মাধ্যমে এই আওয়ামী লীগের সাথে যারা করবে। বিটিশ করবে শুভকামনা করবে এরা কেউ জনগণ তাদেরকে অ্যাকসেপ্ট করবে না সে হোক অতএব আওয়ামী লীগ নিষিদ্ধ এই বাংলার মাটিতে করতে যারা সহযোগিতা করবে তারাই জনপ্রিয়তার শীর্ষে থাকবে আজকের মন্ত্রণালয়গুলো সব আপনি এককভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে যাচ্ছেন আপনার কাছে জিম্মি আজকের উপদেষ্টা পরিষদ আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি না হয় এখন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধে আপনার কোনো ভূমিকা নাই এবং উল্টো উল্টো পোস্ট করে জনগণকে বিভ্রান্ত করছেন যেটা আমাদের কোনোভাবেই আমাদের কোনোভাবেই এটা কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যায় না প্রিয় বন্ধুরা আমার আজকে সে কারণে বলছি আমাদের এই বাংলাদেশের সমগ্র মানুষকে জাগ্রত হতে হবে সত্যের পক্ষে থাকতে হবে আমি ব্যক্তিগত আপনার কোন ব্যক্তিগত দুর্বলতা নিয়ে আমি কথা বলতে চাই না আপনি আমার কিচ্ছু করতে পারবেন না আমি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার লোক আমি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলার লোক আমি ফেসিবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে ষাটটি বছর বাংলাদেশে আসতে পারিনি অতএব আমি আপনাকে চিন্তা করে কথা বলি না আমার শক্তি জনগণ আমার শক্তি আমার রব আমার শক্তি নির্যাতিত মানুষগুলো আপনাদের কাছে এখন পর্যন্ত সেই মানুষগুলোর ব্যাপারে ভালো কোনো সিদ্ধান্ত দিতে পারেন নাই তামাশা করছেন জুলাই বিপ্লব যেই মানুষগুলোর কারণে হয়েছে তার মত দন্য একটা দল হচ্ছে জামাত ইসলাম ছাত্রশিবির এখন পর্যন্ত তাদের দলীয় নিবান্দন ফেরত পায় নাই আপনাদের আন্তরিকতা থাকলে আইনকানুন সব চেঞ্জ হয়ে বহু আগে করতে পারতেন করেন নাই। আজার সাহেবের মুক্তি করেন নাই। তা আপনি কি দোষ ধরব না বলেন শুরুর দুই তিন দিন একটু মানুষের ভালোবাসা পাওয়ার জন্য ওই চটং চটং করে একটু দেখানোর জন্য দুই একজনকে থেকে বের করে দিয়ে তারপরে সার্টিফিকেট আর একেবারে আর এখন এদের প্রতি কোনো ভালোবাসাই আপনাদের নাই নাই এখন চেনেন না এদেরকে প্রত্যেকটা মন্ত্রণালয় ভালো মানুষগুলোর ফাইল আপনারা আটকে দিয়েছেন দিচ্ছেন না কাউকে দিচ্ছেন না কাউকে আজকের বিদেশের বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব আপনার কি বলে এটাকে এই যে বাংলাদেশের পক্ষ থেকে দূতাবাস দিচ্ছেন না দিচ্ছেন না বাংলাদেশের বিভিন্ন অফিস আর এখন কিছু সুফি আমি আমি যদিও কিন্তু অনেক মানুষের পোস্ট পড়েছি কোনোদিন যারা এখন আওয়ামী লীগেরা বলে বিভিন্ন ধরনের দুর্নীতি দুষ্কৃতি অন্যায় করেছে এখন তারা সুফি সাধক হইয়া যারা আজকের এই বিজয়ের জন্য কাজ করেছে তাদের কাজগুলো বন্ধ রাখছে রাস্তা আনতে গেলে বলে এমনি হবে আবার অবুকান্তে গেলে বলে এমনিই হবে এসব ধান্দাবাজি বন্ধ করেন জনতার দাবিগুলো পূরণ করেন জনতার দাবি পূরণ না করা পর্যন্ত আপনারা বাংলাদেশে ভালো থাকতে কোনো দিন পারবেন না এ বাংলাদেশ আপনাদের জন্য নিরাপদ থাকবে না আপনাদেরকে নিরাপদ বাংলাদেশ গঠন করতে হলে আপনাদেরকে সবার আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগকে নিয়ে ল্যাপের মধ্যে ঘুমাবেন বাসায় বসে বসে আওয়ামী লীগকে নিয়ে স্বপ্ন দেখবেন আর সেই আওয়ামী আবার আমাদের জনসমর্থন নিয়ে আমাদের রক্তের উপর ভিত্তি করে আপনি দায়িত্ব নিয়ে বসে থাকবেন কে অধিকার দিয়েছে আপনাকে এই রাজনৈতিক দলগুলোর জীবন দিয়েছে রক্ত জড়িয়েছে তাদের নিয়ে আপনাদের কোনো হুশ নাই একদিন তো বলতে পারেন না যে দু হাজার সালের শাহবাগে যে এই মানুষগুলোকে হত্যা করা হয়েছে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে একটা নোটিশ দিয়ে সবগুলোর ব্যাপারে আপনার স্টেটমেন্ট জারি করে দিতে পারেন করলেই বলবেন আইন নাই এই নাই সে আইন শিখাইতে চাইবেন না কোন আইনের ভিত্তিতে আপনি এখনো উপদেষ্টা কোন আইনের ভিত্তিতে এই সরকার চলছে আইন তো পাঁচ তারিখে আমরা দিয়ে দিয়েছি ওই আইনটা সর্বোচ্চ আইন যে জনগণের জুলাই বিপ্লব এর চেয়ে বড় আইন লাগে না এর চেয়ে বড় জনসমর্থন লাগে না তালবাহারা করবেন না আওয়ামী লীগকে চব্বিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ করুন নাহায় হয় আসিফ নজরুল সাহেব যদি আপনি সাথ হয়ে থাকেন আল্লাহর রাস্তে পদত্যাগ করুন আমার এই দাবি আপনার কান পর্যন্ত জনগণ পৌঁছে দেবে ইনশাআল্লাহ আপনি পদত্যাগ করুন আপনার মতো লোক দরকার নাই এত নিজেকে এত বলিয়াম মনে করেন কেন এত পাওয়ারফুল মনে করেন কেন আপনি কেন ভাবছেন যে আপনি ছাড়া বাংলাদেশের সরকার চলবে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন না উল্টো মাইলে তার সাথে সম্পর্ক রেখে সে চলবেন আমি এই কঠোরভাবে এ কথাগুলো বলার পিছনে অন্যতম কারণ হচ্ছে আদর্শিক জায়গাটাকে পরিবর্তন করিয়েন না আসিফ সাহেব আসিফ নজরুল সাহেব অন্তত মানুষকে একটা পক্ষের মানুষ আপনাকে ভালোবাসতে জায়গা করুন না হয় আপনারা কোনোদিন এইসব সুশীল টুশীল বাংলাদেশে খায় না বেশি সুশীলগিরি দেখাইয়েন না দুই দিন পর্যন্ত মানুষগুলো মিছিল করছে আর বাংলাদেশেও একটা জিনিস আছে বিপদে পড়লে হুজুরদের লাগে বিপদে পড়লে আলেমদের লাগে এই যে গতকালকে থেকে যতগুলো আন্দোলন হচ্ছে এর প্রত্যেকটা জায়গায় আজকে নিজের চোখে আল্লাহকে সাক্ষী রেখে বলছি ঘুরে এসে দেখে এসে বললাম সমগ্র জায়গায় ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো যার যার মতো কোনো কিছু পাওয়ার চাহিদা নাই কিছু নাই নিজের জীবনকে বিলি করে কষ্ট করে দিন রাত তারা মিছিল করছে ভোর রাতে ফজরের সময় পর্যন্ত নামাজ পড়ছে রাস্তার উপরে এ দিয়ে শিক্ষা হয় না বাংলাদেশটা কেমন বাংলাদেশ হবে এখান থেকে শিখতে পারেন না এ বাংলাদেশটা ইসলামের বাংলাদেশ ইসলামপন্থী নাগরিক সহ হিন্দু মুসলিম বৌদ্ধ বাংলাদেশ অতএব এখানে শান্তিপ্রিয় মানুষদেরকে আপনারা অবজ্ঞা করিয়েন না এমনও দল আছে বাংলাদেশে বিশ জন মানুষ নাই চারজন মানুষ নাই ব্যানার ধরার তাদেরকে আপনারা প্রমোট করার চেষ্টা করেন আর দেশটাকে আজকের জুলাই বিপ্লব থেকে শুরু করে যারা এখন পর্যন্ত আন্দোলন সংগ্রাম করছে তারা অনেক সময় অবজ্ঞার শিকার হয় আমি আজকের আমার এই লাইফ শোনা অবস্থায় যদি হাসনাদ আব্দুল্লা সাহেব সহ যদি কেউ শুনে থাকেন স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই যারা আপনাদেরকে সম্মান করে শ্রদ্ধা করে ভালোবাসে প্যাট্রনাইজ করে তাদেরকে চিনতে যদি ভুল করেন তাহলে আপনাদের কিন্তু কোনোদিনই মানুষ ক্ষমা করবে না আমি এই সাহসী যুবকের প্রতি আহ্বান জানাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে অব্যাহত থাকবে কোন পদ পদবি লোভ লালসা উন্নতি কিচ্ছু চাই না সবার আগে ফেসিবাদী আওয়ামী